হ্যাঁ, কদিন পর পর হাউস, আপনার মা অসুস্থ, আপনার মা উষ্টা গায়ে পড়ে গেছে, আপনার মায়ের আনতে গিয়ে ভাতের হাড়ি ফালাই দিছে, আপনার মায় অসুস্থ হয়েছে, আপনার মায় মারা গেছে। তোর কি এইটাই ডিউটি? এই হালার পুত কাম কাজ না থাকলে আইস আমার লগে যোগাযোগ করিস, একটা কামে লাগাই দিব।
আপনি না একটা ছাগল।
কি হালার পুত বান্দির পুত, তোর আবার পাইলে আমি। তুমি মিয়া একটা আসলে গপেট, বুঝছো? তোমার আমি চালাক বুদ্ধিমান মনে করছিলাম। তোমার মা মারা গেছে, এখন বাড়ি ঘর বোঝাই মানুষজন
থাকলে থাক, আমি তো পার্টির সাথে সব ফাইনাল করে ফেলছি।
মিয়া, তুমি আসলে একটা বলদ মিয়া, বুঝছো? তোমার আমি চালাক ভাবছিলাম, মানুষ কি ভাববো? ওঠো, 2-3 দিন যাক, সব নিরিবিলি থাকবো, হাতখার উপরে যাবা, যা সব বিক্রি করে টাকা পয়সা নিয়ে বাস চলে আসবা।
বুঝলাম না কে তুমি আমার বাড়িতে? হ্যাঁ তুমি বড় ভাই? আমগো বাড়ি, আমগো বাড়ি, আমরা আসবো না? হ্যাঁ, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো।
জামাই কি অফিসে যাচ্ছ?
জি আব্বা।
বসো বসো।
এই নাও ব্যাগ। ব্যাগটা কি ঘর থেকে আনতে পারো না?
তুমি তো প্রতিদিন নিয়ে আসো, রাগলে না তোমাকে সুন্দর লাগে।
হয়েছে, আর ঢং করা লাগবে না।
এটা ওই যে খেতে কামারে কাজ করে যে।
জি আব্বা।
গরিব ফকির নেই।
জি আব্বা, আমাদের বাড়িতেই থাকে ও। কি জন্য আসছস?
আপনার আম্মা অসুস্থ, আপনার আব্বা অসুস্থ, হ্যাঁ আপনারা দেখতে চায়, আপনারা যেতে বলছে।
শালার পুত একটা দিলে দৌড়ায় পড়ছে এনে। মারা গেছে? হ্যাঁ, অসুস্থ হয়েছে কি হয়েছে? অসুস্থ হয়েছে কি হয়েছে? আর দেখলে ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো। অসভ্য কথাকার, একটা চটকা দাঁত ফলাই দেবো। দেখেন তো ভাই, আমাদের বাবা মা নাই রে, আমাদের বাবা মা নাই ছিল না। হ্যাঁ, একটু অসুস্থ হয়েছে দৌড়ায় পড়ছে। তুই ডাক্তার না কবিরাজ? জড়িবটি দিব, ওষুধ দিব, প্রেসক্রিপশন লিখে দেবো। শরীর থেকে গন্ধ হইতেছে, দুই যা বান্দির শালার বাঙ্গেলা জঙ্গল গুনানকার। সকাল সকাল জামাইটা অফিসে যাইতেছে।